সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 28শে জুলাই 2024 রোজ রবিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায় ভালোই চলে।
ভালোই চলতেছে। আচ্ছা, যেহেতু সারা দেশে এখন কারফিউ চলতেছে, তো গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
আসলে কারফুর মধ্যেও গরু আসলে হাটে পাওয়া যাচ্ছে না তো, বা হাটে গ্রামে ঢোকা যাচ্ছে না, এদিক ওদিক যাওয়া যাচ্ছে না, সেই হিসাবে গরুর দামটা বাড়তি। ঠিক আছে, জি।
বাড়তি, যে বাইরের কাস্টমার তো আসতে পারছে না।
আর বাইরের কাস্টমার আসতে পারছে, কিন্তু গরু তো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
গরু যে কাস্টমারকে যদিও দু একটা যায় আসতেছে, বা দর্শক ভাইদের জন্য যে অ্যাড দেবো, সেই গরু পাওয়া যাচ্ছে না। গরু পাওয়াও খুব মুশকিলের বিষয় হয়ে যাচ্ছে। তবে হাটঘাট বর্তমানে হালকা হালকা রানিং হয়েছে, তো এখন যে রানিং হয়েছে এতে গরুর বাজার একটু বাড়তি। আর বাড়তি বাজারে সবসময় কেনা বেচা করাটা একটু টাফ হয়ে যায়। বাজার নড়চড় করে তো, কখনো কম যায়, কখনো বেশি যায়।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আর কি এক পর্যায়ে দর্শক ভাইদের জন্য কয়টা বাচ্চা নিয়ে আসছি, খুব ভালো জাতের হলস্টাইন ফ্রিজিয়ান এবং খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, কয়টা বাচ্চা নিয়ে আসছেন? কয়টা বাচ্চা দেখাবেন আজকে?
আজকে 6টা বাচ্চা দেখবো দর্শক ভাইদের,
6টা বাচ্চা দেখাবেন। আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করে।
চলেন দেখে।
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান, ডাবল বডির একটি বাচ্চা।
ডাবল বডির একটি বাচ্চা। মানে হলস্টাইন ফ্রিজিয়ান তো বললাম, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য নেবে না, দেখান দর্শক ভাইদের, দেখান যে নেসটা কত ছোট দেখেন, আর তলাবারটা দেখান যে কত গোলাপি আর কত এখনই এক থুবলা নিপুল, এক থুবলা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে আছে।
আর মাথার শেপটা তো দর্শক ভাইদের বারবারই আসলে এক কথায় বললেই যা না বললেই নয়, যে একদম স্ট্রেট সোজা, ঠিক আছে। পাগুলো খুব মোটা মোটা, ঠিক আছে, আর খুরগুলা সহ গোলাপি আছে, মাথা ছোট, কান ছোট, এগুলো একটা বৈশিষ্ট্য আর কি হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে।
আর খাবার অনেক খাইছে, এখনই পেট তো অনেক ফুলা দেখা যাচ্ছে, এখনো খাবার খাইতেই চাচ্ছে।
অনেক খাবার খায়, মানে হ্যাঁ ছোট খাইতেই যাচ্ছে, মানে খুবই।
আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হইতে পারে 6.5 মাস প্লাস মাইনাস হবে, 6.5 মাস, 6 মাস পারে আছে আর কি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চা?
আসলে 1 আর 2 একটা লটে দিতে চাচ্ছি।
আচ্ছা, 1 আর 2 লটে দিতে চাচ্ছি।
জি জি, 1 আর 2 একটা লটে দিতে চাচ্ছি। দর্শক ভাই যারা নেয় একটা রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা খামারে বা একটা বাসায় খুব ভালো লাগবে।
তো 2 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। এই যে লালের অংশটা বেশি দেখা যাচ্ছে, লালের মধ্যে সাদা সাদা, এই কালারটার জন্য রেড ফ্রিজিয়ান।
জি জি, লালের ভিতরে সাদা সাদা, এটা একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে 7 মাস প্লাস মাইনাস হবে আর কি, প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেবেন।
আসলে মূলত রেড ফ্রিজিয়ানের দেখেন যে তলাবার দেখান, একদম মানে গোলাপি, একদম চকচকা গোলাপি যাকে বলা হয়, ঠিক আছে।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। হ্যাঁ, চকচকে গোলাপি।
আর এক কথা বলতে খুবই পার্সেন্টের বাচ্চা, আর যে গলায় কোনো কম্বল নাই, কান ছোট ছোট, ঠিক আছে।
আচ্ছা,
আর খুর সহল হচ্ছে গোলাপি, ঠোঁট গোলাপি, জিবাও গোলাপি, ঠিক আছে, জিবা গোলাপি।
গোলাপি, জিবা গোলাপ। আচ্ছা, এটার কেমন দাম? এই দুইটা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
কোনো দর্শক ভাই যদি দুইটা আমার কাছ থেকে একসঙ্গে ক্রয় করতে চায়, তো এক কথায় একদম ফিক্স রেট, একদম ফিক্স রেট, এখানে একটি টাকাও নড়চড় হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1,20,000 টাকা হবে, 1,20,000 টাকা,
1,20,000 টাকা, মানে 60,000 টাকা পিছে।
60,000 টাকা পিস।
আচ্ছা, তো সিঙ্গেলে নিতে চাইলে কি বিক্রি করবেন না করবেন না?
সিঙ্গালে যদি কোনো ভাই নিতে চায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই 60,000 টাকায় নিতে পারবে, কিন্তু ঘটনা হচ্ছে কোনটা 60,000 টাকা হবে, দুইটার ভিতরে যে কোনো একটা দাম কমাবার আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সঙ্গে আলাপ আলোচনা করে নিতে পারবেন। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে যেটা দেখছি খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় লটের চারটা বাচ্চা রাখছি।
আচ্ছা, দ্বিতীয় লটে এই 4টা বাচ্চায় লটে দিবেন।
জি, লটে দেবো। খুব কোয়ালিটিফুল, খুব সুপার হিট যাকে বলা হয়, ঠিক আছে।
খুব কোয়ালিটি ফুল। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে।
হলেষ্টান ফ্রিজিয়ান। মাথাটা দেখা, হ্যাঁ, দর্শক ভাইদের মাথাটা দেখান যে এখনই কি অবস্থা, মানে কতটুকু মাথা, এত বড় বাচ্চা হয়ে গেছে, মাথা কতটুকু, কানটা কতটুকু, ঠিক আছে। আচ্ছা, চামড়ার কথা তো বলবোই না, ঠিক আছে, অনেক সফট, ঠিক আছে।
আমরা অনেক সফট। আচ্ছা,
আর এক কেবল 10 মাস বয়স বাচ্চাটার, এখনই যে লম্বা হয়েছে, আর পাউচারটা দেখান যে কি মোটা মোটা, কি মোটা মোটা, শাওয়ার সহ গোলাপি, খুরগুলা গোলাপি, ঠিক আছে।
10 মাস, হ্যাঁ, অনেক বড় সড়ো হয়ে গেছে,
এক কথা বলতে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটাই এর ভিতরে আছে, ঠিক আছে।
সেটাই এর মধ্যে আছে। আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দেবেন।
তলাবারটা দর্শক ভাইদের দেখান যে
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটা হচ্ছে লটের প্রথম বাচ্চা, দ্বিতীয় লটের প্রথম বাচ্চা।
দ্বিতীয় লটের প্রথম বাচ্চা, 1 নম্বর বাচ্চা।
আচ্ছা, এটা কত টাকার লট থাকবে এটা?
যদি কোনো দর্শক ভাই চারটা একসঙ্গে নেয়, যে চারটা একসঙ্গে নেয় তাতে 75,000 টাকা লট থাকবে পার পিস।
আচ্ছা, 75,000 টাকার লট। আচ্ছা, 75,000 টাকার লটের প্রথম বাচ্চা দেখলাম আমরা। তো সিরিয়ালে দ্বিতীয় লটের যে 2 নম্বর বাচ্চা আছে, সিরিয়ালে 4 নম্বর বাচ্চা, এটা কিন্তু খুবই সুন্দর কালার। আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এখনো কিন্তু খাবার খাচ্ছে এটা। তো এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে 11 উপরে আছে, 12 মাসই ধরা চলে, 11 প্লাস আছে আর কি, 11 প্লাস আছে।
11 প্লাস।
এক কথায়, হ্যাঁ, এক কথায় খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু বকনাটার কালার,
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে,
বারবার বলে বড়ি বেচার মতো যদি দর্শক ভাইদের দুয়ারে বলে তখন বলবে যে বড়ি বেচতেছে, সেটা কোনো বড় বিষয় না। বিষয়টা আসলে ভালো জিনিস দেখলে বোঝা যায়, ভালো জিনিসের অত বড় বৈশিষ্ট্য বা বর্ণনা দেওয়া লাগে না, এমনি মানুষ দেখলে বুঝতে পারে যে আসলে এটা হচ্ছে ভালো জিনিস।
বোঝা যায়, দেওয়া যায় না।
দর্শক ভাইদের দেখান যে চারটা বাট কতবার বলেন চার জায়গায় কিভাবে ছিটানো।
তলাবারটা একটু দেখাই দেবেন। চারটা বাট মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
দুই সাইডে, আমি তো বারবারই বলছি দুই সাইডে যদি এক কালার না হয় তাহলে দর্শক কসের হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি।
দুই সাইডে সেম পিন। আচ্ছা, তো এটা হচ্ছে দ্বিতীয় লটের 2 নম্বর বাচ্চা, 75,000 টাকার লটের। তো দ্বিতীয় লটের তৃতীয় নাম্বার যে বাচ্চাটা আছে, কালোর অংশটা কিন্তু বেশি, কিন্তু মাজাটা কিন্তু স্ট্রেট দেখা যাচ্ছে। তো এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথাটা একটু তুলে দিবেন, মাথাটা সুন্দরভাবে দেখাই দিন।
দর্শক ভাইদের দেখান যে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের কত পার্সেন্টের ভিতরে আছে, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা একটা।
গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে,
গলা অনেক চিকন, সরু গলা, হাঁস গলা যাকে বলে, ঠিক আছে। চামড়ার কথা তো বলবোই না, অনেক সফট, অনেক সফট, ঠিক আছে, অনেক সফট মানে কি একেবারে এর ভিতরে যা পার্সেন্ট আছে দর্শক ভাইদের বললে সরজমিনে না এসে দেখে দর্শক ভাইরা কি করে ভিডিওতে দেখে দর্শক ভাইরা বুঝতে পারবেন আর কি এক কথায়, ঠিক আছে।
চামড়াটা অনেক সফট। আচ্ছা, সেটা বুঝতে পারবে না। ডাবল বডির একটি বাচ্চা,
ডাবল বডির একটি বাচ্চা এবং সাবার সহ গোলাপি। আর তলাবারটা দেখান যে কত গোলাপি,
বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সাদা চকচক করতেছে।
কত গোলাপি, একদম চকচক চকচক করতেছে।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। বাচ্চাটার কেমন বয়স হয়েছে?
এই বাচ্চাটা প্লাস মাইনাস আছে আর কি, 9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 9 মাস, 9 মাস Plus minus. আচ্ছা, এটা হচ্ছে 75,000 টাকা লটের তৃতীয় নম্বর বাচ্চা। তো সিরিয়ালের 4 নম্বরে যে বাচ্চাটা আছে, এটাও মাশাআল্লাহ কালোর মধ্যে সাদার, পিছনের সাইডে সাদার অংশটা বেশি দেখা যাচ্ছে, সামনের সাইডে কালোর অংশ দেখা যাচ্ছে।
চমৎকার একটা বাচ্চা এটা।
মাথাটা কিন্তু খুবই সুন্দর এবং কানগুলো অনেক ছোট,
দর্শক ভাইদের হ্যাঁ, দর্শক ভাইদের দেখান, আমি হাঁসগলা যাই বাচ্চারা বলে, আমি খালি একটা কথাই বলবো যে চামড়া পাতলা দেখে নেবে এবং হাঁসগলা দেখে নেবে, দুধে বাড়বে না কেন, 100% বাড়তে হবে, 100% দুধ বেশি হবে, বাড়তে হবে।
100% দুধ হওয়ার সম্ভাবনা থাকে এই বাচ্চাগুলোর। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস হবে আর কি।
10 মাস প্লাস মাইনাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
দর্শক ভাইদের তলোয়ারটা দেখেন কি চমৎকার তলোয়ার, এখনই কত নিপল কত বড় বড়।
মাশাআল্লাহ, এটা উলান পালান কিন্তু এখনই অনেক ভালো মাশাআল্লাহ। চারটা বাটো সুন্দর। সেই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দর্শক ভাইদের দেখান যে বাচ্চাটা কি লম্বা, এখনই কি লম্বা।
আচ্ছা, তারপর ওই সাইডে ঘুরতে পছন্দ করছে। আচ্ছা, তো এটাও ৭৫,০০০ টাকায় থাকবে,
এটা পার পিস 75,000 টাকা থাকবে,
৭৫,০০০ টাকা। আর কেউ যদি সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে আপনার সঙ্গে আলাপ আলোচনা করতে হবে, নিতে পারবে।
আলাপ আলোচনা করে নিতে পারবে।
তো মিনার ভাই, আমরা যে গরুগুলো দেখলাম দুইটা লট, একটা হচ্ছে ৭৫,০০০ টাকা আর একটা হচ্ছে ৬০,০০০ টাকা। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
আসলে দর্শক ভাইদের জন্য আমি হোম ডেলিভারির ব্যবস্থা করেছি, ঠিক আছে। দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই এই যে টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়, ঠিক আছে, সেক্ষেত্রে এক কথায় বোঝাতে গেলে যে হোম ডেলিভারির ব্যবস্থা করছি, দর্শক ভাই গরু দেখবে, দাম দর করবে, হ্যাঁ, বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে গরু সুস্থ সবল থাকবে, পার্সেন্ট এবং সুস্থ দেখে গরু নিয়ে নেবে, সহি সালামতে আমার গরু নেবে, সহি সালামতে আমার টাকা দিবে।
টাকা দিয়ে দেবে, এতে বায়না করতে হবে না?
আসলে বায়না করা বলতে সীমিত, যদি মনে করে যে সীমিত কিছু টাকা দেবো, ঠিক আছে, তাহলে আসলে সীমিত টাকাটা নিয়ে থাকি যে আমাকে যাতে না ঘুরাই।
আচ্ছা
এক কথায় বলতে যে কোনো দুষ্টু বদমাশ অনেক থাকে যে গরুর অর্ডার দিলাম পরে কোনো খোঁজ নাই, এই কারণে, শুধু এই কারণে যাতে তারও যাতে যদি আমাকে না বলে দিতে হয়, তারও যাতে কিছু লজ্জায়, সেই ক্ষেত্রে বোঝাতে গেলে যে হালকা কিছু টাকা দিতে হবে আর কি, একদম সীমিত, যেটা না দিলেই নয় আর কি।
আচ্ছা, দিতে হবে মানে। আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বার 01717670092, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।